ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ প্রতিদিন প্রতি সময় আপনার কাছে বিভিন্ন রকমের টোটকা নিয়ে আসি। প্রত্যেকটি টোটকা জীবন উপযোগী। দর্শকগণ, এই চ্যানেলটি আমার, আপনাদের কাছে আমার এই নিবেদন, আমার এই টোটকা বাংলার ঘরে ঘরে প্রচলিত হোক, যাতে আমরা সুন্দর আর সুস্থ জীবন একটু ধর্মকে মেনে চলি। ধর্ম কখনো বিরুদ্ধ আচরণ শেখায় না, ধর্ম সবসময় নিয়ন্ত্রণ আর সিস্টেমে থাকা শেখায়। একদম মূল কথা এটা। আপনি ধর্মকে মেনে চলবেন, ধর্ম আপনাকে রক্ষা করবে, এটা সবাই জানে। দর্শকগণ, এই জীবনকালে যখন আমরা জীবনে লড়াই করি, ফাইট করি, পজিটিভ জায়গায় যেতে চেষ্টা করি, উপরে উঠতে চেষ্টা করি, রোজগারের জন্য জি জান লাগিয়ে দিই, একাডেমি পড়ালেখার জন্য অজস্র পরিশ্রম করি, কিন্তু কখনো কখনো লাগে আমার পরিশ্রমটি বিফল হচ্ছে, পরিশ্রমের ঠিক ঠিক রিটার্ন পাচ্ছি না, হতাশা চলে আসে। শুরুয়াত যত জোরদার করি, মাঝখানে গিয়ে ঠেকে যায়। কারণ একটা, বারবার অসফল হলে কোথায় একটা নিরাশা চলে আসে। আমরা বারবার অসফল কেন হই? অ্যাস্ট্রোলজিতে বলা হচ্ছে যে ঊর্জা দুই রকমের আছে, পজিটিভ আর নেগেটিভ। পজিটিভ আর নেগেটিভ। দর্শকগণ, আপনি যখন দৈনন্দিন জীবনটাকে নিবাস করবেন তখন দেখবেন আপনাকে ইশারা করে কে নেগেটিভ কোনটা, পজিটিভ কোনটা। প্রত্যেক দিন পজিটিভ হয়, আবার প্রত্যেক দিন নেগেটিভ হয়। ভগবানের আশীর্বাদে আমাদের ঘুম আসে। যখন অন্ধকার হয় তখন নেগেটিভের সাম্রাজ্য হয়, তখন ভগবান এই সাম্রাজ্য থেকে, এই নেগেটিভ ঊর্জার থেকে আমাদেরকে রক্ষা করার জন্য আমাদেরকে ঘুম দিয়েছে।
প্রাণী জগৎকে আমরা ঘুমিয়ে পড়ি। আমরা যতটা ঘুমাই ওই নেগেটিভ ঊর্জার থেকে বাঁচি। দর্শকগণ, অমাবস্যা ঘোর অন্ধকার, একটি অন্ধকারের সাম্রাজ্য। এই অমাবস্যাকালে মানুষের কাছে নেগেটিভ ঊর্জাটা চলে আসে এবং বলা হয় 11 দিন থাকে। এই অমাবস্যাকালে যে নেগেটিভ ঊর্জাটি তৈরি হয় সৌরমণ্ডলে, মানুষকে যখন যে সে যাকে ধরে 11 দিনের জন্য আছাড়ে আছাড়ে মারে, ব্যথা বেদনা বেড়ে যায়, রোজগার কমে যায়, পরিবারে অশান্তির সাম্রাজ্য হয়। দর্শকগণ, আমার এই টোটকা আপনাকে এই অসামাজিক এই ঊর্জা, নেগেটিভ এনার্জি যে সমাজের বন্ধনকে তাহেস নাহেস করে দিচ্ছে, আপনার জীবনকে কলহপূর্ণ বানাচ্ছে, এটার থেকে বাঁচাবে। বলছে আপনাকে খেয়াল রাখতে হবে অমাবস্যাটি কখন। যেদিন আপনাকে অমাবস্যা লাগলো সেদিন সকালবেলা থেকে আপনি যে খাবারটা খান দুপুরবেলার আর রাত্রের বেলায় আপনাকে একটু সাবধান থাকতে হবে। আপনি দেখবেন আদিকালে কিছু লোকেরা যখন খেতে বসত, নিজের খাবার থেকে কিছু জিনিস মাটিতে রাখত আর তার উপরে একটু জলও দিত। উনারা কেন দিত? উনাদের গুরুদেবরা উনাদেরকে বলেছে যে এমন করবে, অর্থ বলতো না। বাস্তবে বলা হচ্ছে যখন আমরা খাবার খাই, আমাদের খাবার থেকে মুখে নিতে নিতে যে খাবারটি নিচে পড়ে এটা পিশাচরা খায়, নেগেটিভ ঊর্জারা খায়, ভূত প্রেতরা খায়, অতৃপ্ত আত্মারা খায়। অমাবস্যাতে এরা ভটকায়, দার দার আসে, ঘরে ঘরে আসে। তখন যদি আপনি নিজের দুপুরবেলার খাবার দুটি জায়গায় যদি দেন আর একটু জল, সেখানে একটু সবজি আর একটু জল দিন মাটিতে, বলা হচ্ছে সেই যে নেগেটিভ ঊর্জাটা আছে সেটা পজিটিভ হয়ে যাবে, আপনার ফেভারে দাঁড়িয়ে যাবে। যদি শহরের মস্তান আপনার ফেভারে দাঁড়িয়ে যায় তাহলে আর আপনার তো প্রবলেমই নেই, আপনার প্রবলেমই হবে না। কারণ নেগেটিভ ঊর্জা আপনার পক্ষে সে বশীকরণে আপনার হাতে চলে এসেছে। কেন কি আপনি ওকে জল আর খাবার দুটি দিয়েছেন।
জলও দিলেন ওটাতে একটুখানি, আর খাবারটা দিলেন। এটা একটি অদ্ভুত টোটকা, হ্যারতঙ্গেজ টোটকা। এটা করে আপনি আজীবন নানা রকমের প্রবলেম থেকে বাঁচতে পারেন। এই টোটকাটি করুন, আজমান আর সুখে থাকুন। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।